আমার নাম সাইয়েদা শম্পা, আমার হাজব্যান্ডের নাম মেহেবুল হাসান।
আচ্ছা, আমরা দুই দিন আগে একটি ঘটনা দেখেছি যে আপনার হাজবেন্ডকে বাঁচাতে গিয়ে এক তরুণী আহত হয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে সেই মহিলাকেই মূলত আপনার হাজবেন্ডের মানে তার স্ত্রী আখ্যা দিচ্ছে। তাই তাহলে আপনি মূলত কে?
আমি ওনার লিগ্যাল ওয়াইফ।
আপনি সেটা কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ?
কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সামাজিকভাবে বিয়ে হয়েছে।
লাউড স্পিকার
মোহন ভাই, আপনার বোন একটু নিচে দেন। লাইভ লাইভ চলবে। ওকে ওকে ওকে, আপনি বুকের সাথে মিলে নিন।
হ্যালো, হ্যাঁ বলো।
কথা বলছেন।
এই তোর এখন বউগিরি ফালাইতে হবে, জীবন বাঁচতেছে না আমার, তুই এখন বউগিরি ফালাইতেছিস তাই না? আর মিডিয়ার কাছে তোর ফোন করে কল লাগবি যে তুই বউ, আর তুই তুই মিডিয়াতে আসতে পারতেছিস না।
আমি মিডিয়াতে তো আমি তো মিডিয়াকে জানাইনি, আমি মিডিয়ার নাম্বার পাবো কই?
ওই যে যাদের বুদ্ধি শুনতেছিস না, ভালো করছিস, তুই দোয়া কর আমি জানি সুস্থ আসি, ঠিক আছে? দোয়া কর। জানাইছিস তোর এখন ফলাও বউ হয়ে আসতে হবে।
তা আমি আমি বউ হব নাকি আরেকজন কেটে দিস.
আপনি একটা ফোন একটা ফোন দেন, একটা ফোন দিয়ে
আচ্ছা। ফোন দিয়ে আপনি একটু জিজ্ঞেস
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, লাইনে নাই, ফোন কেটে দিছে। ফোনের দরকার কি ভাই? তুমি ইন্টারভিউ নাও, তারপরে না।
আচ্ছা, আপনি আপনি বলেন যে আসলে ওই সময় কি হয়েছিল, ওই মেয়েটার সাথে আসলে আপনার
কি সম্পর্ক আপনার সম্পর্ক, আপনার হাজবেন্ড বলছেন, ওই মেয়ের সাথে আসলে কি সম্পর্ক?
ওই মেয়ের সাথে ওনার আসলে কি সম্পর্ক আমি এখনো জানি না।
ওই মেয়ের নাম কি?
ওই মেয়ের নাম হচ্ছে নাসরিন আক্তার ইফতি।
আচ্ছা, একটু বলবেন যে আসলে ওনার সাথে কোনো সম্পর্ক জড়িয়েছে যে আপনি জানেন কিনা, বা বিয়ে হয়েছে কিনা?
আমি আংশিক না, ওনার সাথে ওনার বিয়ে হয়েছে এরকম প্রমাণ আমি এখন পর্যন্ত পাইনি বা আমার নলেজে আসেনি, কিন্তু ওনার বলো।
এত লোকজন বাসায় কারা?
বাসায় সব সাংবাদিক আসছিল।
এখন কারা বাসায়?
এখন বাসায় কেউ নাই।
কথা কইকে
কথা হচ্ছে হলো ওই জেসমিন আপু।
খুব ভালো। এখন তোরে মিডিয়ার যদি আমি বলি তুই আমার বউ, তাহলে তুই বউ হবে, আর তাছাড়া বউ থাকবি না, তাই তো?
না, আমার তো তুমি স্বীকার করলেও আমি তোমার বউ, না স্বীকার করলেও আমি তোমার বউ। তুমি অস্বীকার করতে পারবা?
তোর মিডিয়াতে এখন বউ হয়ে আসা লাগবে, আয় তুই মিডিয়াতেই থাক, ঠিক আছে? তা করলি না ভালো করলি, ঠিক আছে।
আচ্ছা
আপনাদের কাছে দাঁড়ান, শুট করার আগে একটা প্রশ্ন করি, শুট করার না আপনারা প্লিজ কাইন্ডলি। আমি এখন কি করতে পারি বলেন?
আচ্ছা, একটু বলবেন যে ওই নারীর সাথে কি সম্পর্ক তাহলে ওনার?
ওনার ওই নারীর সাথে হয়তো এমন কোনো সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন।
আচ্ছা, উনি কি এই বাসাতেই থাকতেন? যদি থেকে থাকেন তাহলে উনি উত্তরাতে কিভাবে গেলেন?
উনি এ বাসাতেই থাকতেন এবং কাজে উনি আমাকে বলতো যে আজকে যশোর কাজে যাচ্ছি, চিটাগাং কাজে যাচ্ছি বা সিলেট কাজে যাচ্ছি। এখন তার বাইরে গিয়ে উনি যদি অন্য কোথাও স্টে করে থাকেন এটা আমার পক্ষে জানা আসলে সম্ভব না।
আচ্ছা, একটু আপনি বিস্তারিত বলেন যে আপনার স্বামী আসলে পেশায় কি কাজ করতেন?
উনি পেশায় ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন।
ইভেন্ট ম্যানেজমেন্টে জব করেন।
হ্যাঁ,
তাহলে এই নারীর সাথে কতদিন সম্পর্ক আপনি কিভাবে জানতে পারলেন?
এনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না, তবে আমি তাকে অল্প কিছুদিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি।
আচ্ছা, এই যে উত্তরা গেল, আর কি বলে গেছে বাসা থেকে?
উত্তরায় গেছে এটা তো বলা যায় না, আমাকে আমার বাসা থেকে গেছে সকাল দশটা এগারোটার দিকে যে উনি অফিসে যাচ্ছেন।
আচ্ছা, স্বামী স্ত্রী দুজন যদি একসাথে থাকে তাহলে স্বামী স্ত্রীর আচরণ সম্পর্কে জানতে পারেন এবং স্ত্রী স্বামীর আচরণ সম্পর্কে খুবই ভালোভাবে অবগত।